So hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি বাড়ি এসে একটু ভাবলাম বাবা মার সাথে একটু ঘুরে আসি, সঙ্গে আমার দিদি জামাইবাবুও ছিল।
ওই তো পুরা চড়া লেগেছে, অনেক দিন আসেন দেখিনি তো। চ, ওই তো মন মাথা সবরা ঘরে তো
তো আমরা ভাবলাম যে আমরা একটু নদী পাড় থেকে ঘুরে আসি কাছাকাছি।
তার মানে এটা যে এখন নিচে তাহলে বন্ধ বন্ধ হয়ে গেছে না, ওই জুয়ারের সময়।
তাই তমলুকের নদী পাড়ে আমরা চলে এসেছি, রূপনারায়ণ নদীর পাড়ে। এখন এখানে ভাটা হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ। এখন জল নেই, না হলে ওই যে দেখা যাচ্ছে অত দূর অব্দি জল চলে আসতো। এই যে নোংরাগুলো উঠে চলে আসছে না, ওটা জলের স্রোতেই উঠে এসেছিলো। এখন ভাটা পড়ে গেছে, তাই জলও চলে গেছে, নোংরাগুলো শুধু রয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ কত লোক এখানে সন্ধ্যাবেলা বাতাস খেতে এসছে, ঘুরছে।
তাহলে চশমাটা পরো।
আর এখানে অনেক খাওয়ার দোকান আছে, তাই খাও, গল্প করো আর ঘোরো এখানে। আর এখন আমরা যাচ্ছি ফুচকা খেতে। এই দেখো ফুচকার দিকে যাচ্ছি।
এখানে তো ফুচকা দেবে, এটা ফাঁকা আছে, এটা ফাঁকা আছে।
এখানে সব রকম দোকান আছে, ফুচকা, মশলা মুড়ি আর ভুট্টা, এগুলো মাস্ট আছেই। আর এখন আমার দিদি আর জামাইবাবু ফুচকা খাচ্ছে, আর আমি ভিডিওটা করছি। দেন আমি ফুচকা খাবো, ওরা ভিডিও করে দেবে আমার। এবার আমি দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে, আর আমার দিদি ভিডিও করে দিচ্ছে। এখানে এখন আমরা মশলা মুড়ি নিতে চলে এসেছি। আমার বাবার মা ফুচকা খায়নি, তাই এখানে মশলা মুড়ি নিতে এসেছি। আর ওই পেঁয়াজি ভাজছিল, সেগুলো নিতে এসেছি। সেগুলো নিয়ে গিয়ে ওখানে বসে বসে আমরা সবাই মিলে খাবো। মশলা মুড়ি নিয়ে আমরা চলে এসেছি আমাদের বসার জায়গাতে। আর অলরেডি খাওয়া স্টার্ট হয়ে গেছে। আমার বাবা আর আমার মা খাচ্ছে মশলা মুড়ি, আর আমার দিদি আর একটা মশলা মুড়ি নিতে গেছে।
হুম,
আর এরপর চলে এসেছে মাশরুমের পকোড়া।
সসটা ঘুরে যাবে।
তো মাশরুমের পকোড়া খাওয়া হচ্ছে এখন।
বাবু খা, বাবু খা।
তুমি একটা তুলো, ভিডিও করো।
আর আমার মা মশলা মুড়িটাই শেষ করে উঠতে পারেনি, আমার দিদি আর একটা মশলা মুড়ি নিয়ে বসে গেছে।
না মাসুম বড়
আবার তুমি কোথায় যাচ্ছ?
আর আমি একটা মাশরুম পকোড়া খেলাম, সেটা ভিডিওতে দেখাচ্ছি।
হুম,
আর আমার দিদি খাচ্ছে মাশরুম পকোড়া, আর আমার জামাইবাবু খাচ্ছে।
তার থেকে ডিএম অফিস ভালো।
দুধ চা তো খাবে তো খেয়ে নাও।
আর শেষমেশ ওখানে নদী পাড়ে চা খেয়ে তারপর টাটা বাই বাই করে নদীকে বাড়ি চলে এলাম।
হ্যাঁ, গরম আছে কিন্তু। তোমার একটা।
তো আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।